আসো আসো আসো, ও চলো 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 রে, আসো।
চলো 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 কাকা, চলো।
চলো ও আসো আসো, বেলা গেছে, তাড়াতাড়ি আসো।
চলো চলো
শুরু কর শুরু কর শুরু কর, রানিং আসো রানিং আসো রানিং আসো। মা অলরেডি চলে আসছে না? ও মা কই তুমি ভাত বসাইছো তুমি?
ও এই তো। না, এখনো ভাত বসাতে পারিনি।
তুমি তো ভাত ফাত বসাই মশলা মশলা রেডি করবা, তুমি আইছো সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ, জানো তো আমরা আসলি তাড়াহুড়ো শুরু হয়ে যায়।
হ্যাঁ এখন বসাই পারোনি।
তাই তো দিদা দিদা,
কাকিমা
ও
এই যে আজকে জোড়া ভোলা,
জোড়া ভোলা।
আচ্ছা,
ঠিক আছে?
আজকে কিন্তু সেই জোড়া ভোলা নিয়ে চলে আসছি, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে জোড়া ভোলা কিন্তু আজকে তোমার রান্না করে দিবে, আমার শুধু কাটার দায়িত্ব।
একদম
এখন তুমি রান্না করে পারলি ভালো, সেদিন তো সকাল সকাল আসে বললাম ভাতটা বসাওনি এখনো, তাই না?
বাহ, ঠিক আছে।
হ্যাঁ
ও মা, তাহলে কি আমরা মাছ কাটিয়ে দেবো?
ও হ্যাঁ, দাও।
তাহলে তুমি আজকে রান্না করে দেবা জমাজব।
হ্যাঁ হ্যাঁ, রান্না।
আজকে কিন্তু লোক কিন্তু অনেক আছে, সুবিধা আছে কিন্তু,
আর সুবিধা হয়েছে, তাড়াতাড়ি হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে? তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0 তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু একটা ভোলা না, আজকে কিন্তু দুটো ভোলা, আজকে জোড়া ভোলার পিকনিক হবে, তাই না?
আর একদম
একদম
আর খুবই কিন্তু মজা হবে, কেননা এই কয়দিন ধরে মানে হালকা একটু বর্ষা হচ্ছে, আর আজকের ওয়েদারটা পুরোটাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই না?
একদম হ্যাঁ,
একদম।
আজকে জোড়া Lathi vola মা রান্না করবে আর আমরা সবাই মিলে খাবো। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি। বসো বসো।
বসে পড়ো সুবোধা, বসে পড়ো। বন্ধুরা আমরা কিন্তু বসে পড়েছি কিন্তু সেই জোড়া ভোলা মাছ কাটতে। আর আজকে কিন্তু তোমার দুটো পড়েছে, মানে দুটো ভোলা মাছ পেয়েছি।
একদম
তোমার আগে যেরকম একটা পড়তো বড় পড়তো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
আর আজকে কিন্তু একটা না দুটো পড়ছে, কিন্তু মানে একটা সমান হয়ে গেছে,
একটা সমান হয়ে গেছে,
একটা সমান হয়ে গেছে।
তাই না? আর বন্ধুরা আজকে কিন্তু জোড়া ভোলাই মানে কাটবো। এই ভোলা মাছ ছোট ভোলা তো পুরো হবে রিং পিস, কি দাদা?
একদম ring piece,
ring piece piece হবে। ব্যাস এখন বেশি দেরি করবো না, ফটাফট আগে ছালাইনি কি।
হ্যাঁ কাকু, জোড়া ভোলা আজকে।
হ্যাঁ, জোড়া ভোলা একদম।
হ্যাঁ, এই কিন্তু প্রথমবার জোড়া ভোলা।
হ্যাঁ, প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো প্রথমবার।
হ্যাঁ
দেখো জোড়া ভোলা আর জোড়া অতিথি আজকে আমার,
একদম।
হ্যাঁ,
ঠিক আছে? দুটো মাছ দুজনে দেওয়া হবে, যদি খাই না পারে তাহলে আর কি বলবো, বাইন্দে রাখতে পারবো দিদারে।
না, শুভরা খুব ভালো দিনে এসছে।
না না ঠিক, না না, নাতি তো খাইয়ে না পারলে আবার জোড়া ভোলা কিনে এনে দিয়ে খাওয়াই যেতে।
হুম,
একদম।
হ্যাঁ,
একদম।
এই দুটো জোড়া ভোলা দেখি খেয়েই নেবো।
হ্যাঁ, খেয়ে নেবা।
আচ্ছা,
ঠিক আছে।
দাদু আজকে দুটো মাছ বলে কি ছাড়তে লেট হচ্ছে?
কি করলে? দেখ একটা সারা দেও, আমি কাটতে
হ্যাঁ, সারাতে লেট হবে।
একটা ছাড়াই দাও, কাকা তো বটি নিয়ে বসে রয়েছে।
লাগি। আমি তো রেডি, বড় বেটি ধার দেওয়া বোঝো, রেডি না
এই তো
হ্যাঁ,
একদম।
শান্তি রাখা। আর বন্ধুরা অনেকেই কমেন্ট করো তোমরা যে ভোলা মাছ তোমরা বড়শিতে বাদিয়ে ভিডিও করছো। সত্যি কথা বলতে সুন্দরবনের এই সব থেকে নরম প্রজাতির মাছ, এ মাছ বড়শিতে বাদে খোটও দেয় না।
না
যখন মানে বড়শি তোলা হয় খোটও পাওয়া যায় না, ওই কোনো রকম বড়শি ধারে এসে ভেসে ওঠে।
না, এ দুটো তো জ্যান্ত ছিল,
এ দুটো জানতেছিল
জ্যান্ত ছিল, তাও অনেকে আমি দেখেছি ভিডিওতে কমেন্ট করেছে যে মাছ জ্যান্ত ছিল।
নর্মাল হয়ে যায়, অনেক নর্মাল হয়ে যায়।
এই মাছ খুব নরম প্রজাতির মাছ, ওঠার সাথে সাথে বেশিক্ষণ জ্যান্ত থাকে না, মরে যায়,
সাদা মাছ না, এ তোমার এই ভোলা মাছটাই বেশিরভাগ ওই যদি বসি দিয়ে বাইরে যদি ছাড়াও যায় পরে যে ভাসে ওঠে, এত নরম মাছ।
ভেসে ওঠে, এত নরম। ওই দা কি করতেছো?
ও আধা সালাই।
তাড়াতাড়ি, আমার কিন্তু মাছ হয়ে আচ্ছাদন হয়ে গেছে, আবার কাটতে।
বন্ধুরা আজ ছাড়ানো কিন্তু হয়ে গেছে, আর এবার হবে কাটা জোড়া ভোলা। হ্যাঁ কাটে দিচ্ছি তাহলে আস্তে আস্তে,
হ্যাঁ দাও
জোড়া ভোলা দুবো শাখা তুলে ভেজে খাইতে গোটা গোটা।
গোটা গোটা।
এই মাছ দুটো একদম প্রথমে উঠেছিল, দুটো মাছ
একদম।
প্রথমে ওই না
ছিল।
একটা এই মাসের পরে।
তোমার একটা উঠিল শোনাবো গো, তারপরে একটা উঠিল ওই মুরলি, তারপরে উঠেছে ভোলা, পরপর দুটো
হ্যাঁ, পরপর দুটো, পরপর দুটো, একই জুড়ির মাছ ঘুরে ঘুরে করে বেড়াচ্ছিল, ধরা খাই গেছে।
একই ঝুড়ির মাছ। ওই লাইনে ঘুরঘুর করছিল ঠিক।
সব থেকে বিষয়টা কি জানো তো, এই দেখাচ্ছে একটা বড়শি ফেলে 4-5 ঘন্টা। তো এবার যদি এই মাছ না এত নরম মাছ যে ওরা ওই বড়শিতে বাঁধার পর না 4-5 ঘন্টা ওরা জ্যান্ত থাকতে পারে না।
1 ঘন্টা 2 ঘন্টা তাই থাকে না, মাঝে মাঝে 1-2 ঘন্টা বাদে যখন টান তোলা হয়।
হ্যাঁ
দিলাম এবার মাথা আলাদা করে,
দাও,
দেখ
ঠিক আছে।
একদম।
দাঁতগুলো দেখেছ, বিরাট দাঁত মানে।
বিরাট দাঁত না
এই দেখো,
এমনি রাক্ষসী মাছ, নরম প্রজাতির হলে কি হবে, রাক্ষসী মাছ কি বলবে?
দাঁতে ধার খুব,
হ্যাঁ না,
প্রচুর ধার দাঁতে।
চড়া চড়া করে,
এই এই ঠিক আছে,
একদম বড় বড় পিস হবে।
লেজ এরকম
একটা বের করে দেওয়া যায়,
হ্যাঁ ছোটো করে।
আর ভাজ দিয়ে অসুবিধা,
ঠিক আছে, এখান থেকে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট করে।
এই
হ্যাঁ ব্যাস ওই।
এই থাকলো শুভদা
আদু
হ্যাঁ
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 তোমার জন্য লেজ এই গোটা,
হ্যাঁ,
ভোলা
ঠিক আছে।
হ্যাঁ,
মাছের লেজা খুব টেস্ট। আদু কজন কাজ করছে আজকে প্লাস্টারের?
গোটা গোটা লে যা।
আজকে তিনজন মিস্ত্রি, তিনজন লেবার,
তিনজন মিস্ত্রি।
ছজন মোট।
ছজন।
আজকে পিছনে কাজ করতে তো তাবু খাটায় বৃষ্টির মধ্যেই তো অসুবিধা হচ্ছে একটু।
হুম হুম
বর্ষা একটু অসুবিধা হচ্ছে।
ফুলকাটা বের করবো, দাঁড়াও। মাছের কেন দাম হয়? এইটির জন্য দাম হয়।
হ্যাঁ এইটার জন্যই দাম হয়,
এই হচ্ছে ফুলকা, দাম হয় এই ফুলকাটার জন্য। এটা হচ্ছে তোমার সার্জারি কাজে লাগে, সেই জন্য কিন্তু মাছের দাম হয়।
ওষুধের ওই ক্যাপসুলের যে খামগুলো হয়,
ক্যাপসুলে খাপ
বিশাল বড় তো।
হ্যাঁ, এইসব মাছ কিন্তু এমনি হোটেলে চলে যায়, বুঝলে?
হ্যাঁ
আর এই ফুলকাটা চলে যায় ডাক্তারের ধারে, বুঝলে? এইটাই হচ্ছে দাম।
এই জন্য এটার দাম বেশি হয়।
না পয়সা করো। আর কি রিং পিস করে দেবো নাকি?
হ্যাঁ
করো
এই যে বড় বড়
দাদু, তাই এই ধরো 2 কেজি সাইজের ভোলা মাছের দাম কেরম তাও দাদু Lathi vola?
এই এখন 600 টাকা।
আছে 600 টাকা কিলো।
600 টাকা।
তার মানে 4 কেজি মাছ।
এই দেখো সব রিং পিস আজকে।
ঠিক আছে পিস,
হ্যাঁ, সুন্দর পিস।
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে, একদম দারুণ পিস কাকা।
হুম হুম, পুরো একদম বড় বড় পিস। তাহলে দ্বিতীয়টার মাথা কাটিয়ে দিলাম।
দাও।
এই দেখো মাছ একদম ফ্রেশ মাছ, বুঝলে?
হুম,
গালটাও দেখো, দাঁত দুটো দেখি তো, সব চিংড়ি মাছ খাওয়া দাঁত, চিংড়ি পাইছে সব খাস খাস করে ধরে খায়।
হ্যাঁ,
হ্যাঁ,
ধার কিরম জানো তো, এই যে বিশাল ধার এটা
বিশাল ধার, বিশাল ধার। ঠিক আছে পিস,
একদম কাকা, আজকে একদম দারুণ পিস।
একদম।
দারুণ পিস, বড় বড় পিস।
হ্যাঁ, ভোলা মাছ একটু নরম তো, ভেঙে টেঙে যায় নাকি এই হচ্ছে বিষয়।
নরম ভেঙে যায় এখানে, সেই জন্যই তো।
ও যা হবে।
তারপরে এত বড় মাছ হচ্ছে, রিং পিস করলে তো এমনি বড় হবে
হুম,
তাহলে এই মাথাটা কাটিয়ে দিলে কিন্তু হয়ে গেল কাটা। না তোমার দুটো ফুলকা রেডি কই?
একদম। হ্যাঁ, আমি রেডি করছি একদম সুন্দর করে শুকিয়ে একদম
বিদেশ পাচার হয়ে যাবে।
বিদেশে পাঠাবো।
সুন্দরবন নদীর মাছ ধরে বিদেশে পাঠাবে।
হ্যাঁ, বিদেশে পাচার হবে।
সবই তো খেয়ে দিচ্ছে, পয়সার জন্য তো কিছু বিক্রি করা দরকার।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
দুটো ভালো দাম হবে, ভালো।
হ্যাঁ,
ভালো দাম দেবে, বড় বড় ফুলকা না।
বড় বড় ফুলকা।
ওই দা, তোমার হয়েছে মশলা করা?
ও আমার মশলা করা হয়ে গেছে,
এই দুটো বিক্রি করলে আমার দুর্গাপুজোর খরচা হয়ে যাবে।
আমার মশলা করা হয়ে গেছে।
হয়ে গেছে,
তোমাদের মাছ কাটা হয়েছে।
আমাকে এই মাথা কাটলে হয়ে গেল।
মাথাটা কাটলে হয়ে যাবে।
মাথাগুলো ধুয়ে দাও।
মাথাগুলো আলাদা দিয়ে দিচ্ছি
আচ্ছা ঠিক আছে, ধো, ভালো করে ধো,
একদম
পরিষ্কার করে।
নিচে একদম পুরো দেখো চকলেস না পুরো একদম।
ঠিক আছে,
ও কাকিমা একদম ঠিক ধৈর্য ধরে না একদম সুন্দর করে করবে, একটা মাছও ভাঙবে না।
ঠিক আছে। না চলো ওমা, এই না, এই এক গাবলা হয়েছে দুটো ভোলায়, ঠিক আছে।
ও আচ্ছা,
আর আছে পিস কিন্তু পুরো মানে রিং পিস, কোনো পেট ফাড়া ফাড়াই নেই, ঠিক আছে।
হ্যাঁ,
আবার আমি
হ্যাঁ,
ওই দা, আজকে কি রান্না করবা ভোলা মাছের?
ও
আজকে কি করবা ভোলা মাছ দিয়ে?
ভোলা মাছ দিয়ে তো দই, দই হবে, দই ভেটকি নাকি?
Doi vola, দই ভোলা, হ্যাঁ
দই ভোলা, দই ভোলা,
দই ভেটকির মতো করে দই ভোলা করবে। আচ্ছা বুঝলাম।
ওই দই ভোলা আজকে হবে।
দই ভোলা।
মানে ভোলা মাছ তো অনেক রকম ফিলে খাইছি, ধরো পোড়ায় রান্না করে খাইছি, আর আজকে নরম মাছ না, সেই জন্য মা বললো যে দই দিয়ে ভোলা মাছের রান্না, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
জমে যাবে একদম।
তাই নামটা হচ্ছে দই ভোলা।
দই ভোলা।
দই ভালো
দই ভোলা কি একদম জমে যাবে আজকে।
একদম। হ্যাঁ
একদম।
না মা ধারে ধরা দিছি, এবার মা আস্তে আস্তে মশলা করুক, আর আমরা পাশে, হ্যাঁ আমরা পাশে পাশে
ওইটা কিছু করে দিতে হবে।
হ্যাঁ একটু করে
ঠিক
করে দেবো,
দাও।
আছে ঠিক আছে ঠিক আছে।
হাতে হাতে করে দিই কি?
ভাত
না হাত কটা ধরে
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে?
নাও।
হ্যাঁ ভাত হয়ে গেছে।
বাহ,
ঠিক আছে।
আদাগুলো বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, লবণ দিয়ে হলুদ দিয়ে দিই। এবার মাছগুলো মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই।
দিদা, ভোলা মাছ রানিং ভেজে দাও, এক খোলা খেয়ে নি,
ও হ্যাঁ দেবো।
মা সবার প্রথমে কি মাছ ভাজা ভাজছো?
ও হ্যাঁ,
আজকে কি এক বাকেট হবে নাকি?
না আলু দিয়ে মাছের মাথা দিয়ে হবে তরকারি।
ও আর মাছ দই, দই ভোলা।
তাহলে তো ভালোই হবে না।
মা হ্যাঁ দই।
ঠিক আছে, তা মাছ ভাজা করো। দেখো কত লোক বসে রয়েছে দেখেছো, এক পিস করে খাবো না, কিন্তু সবাই মিলে বসে বসে খাই।
হ্যাঁ
আর বাবা দাদা গেছে সে ঘরের ধারে, এখন আসে না তো।
কাজ করছে মিস্ত্রির সঙ্গে, আসে গল্প টল্প করছে।
হ্যাঁ করুক দিন, আমরাও বসে এটা বসে বসে থাকি, গল্প করি বসে বসে। কি হ্যাঁ
হ্যাঁ
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো।
হয়ে গেছে ভাজা?
দাও দাও
হ্যাঁ ভাজা হয়ে গেছে।
দাদু বসো।
পুরো তো কড়া ভাজা তো, লাল লাল করে।
হ্যাঁ বড় বড় মাছ না।
ঠিকই তো,
কড়াইতে করে ভাজা, তাই কড়া ভাজা।
হ্যাঁ কড়াইতে করে ভাজা, তাই কড়া ভাজা। ঠিক, ব্যাস।
ধরো সুদা,
নাও মাছ ভাজা খাও।
দাও নাও।
হ্যাঁ পুরো তো একদম কড়া ভাজা তো।
কি আসলো এ? ও
দাঁড়া ঠান্ডা হোক।
দেখো 7 পিস আছে পুরো একদম ক্যামেরাম্যান দিয়ে 7 জন। দিদা পরে ভেজে খাবে।
ওই আর তোমারটা তো রাখলো না, কি হবে?
থাক, তোমরা খেয়ে নাও, নাতিরাই তো খাবে।
হ্যাঁ
হ্যাঁ
নাতিরা খেয়ে তারপরে যা থাকবে আমার।
ঠিক আছে, তাহলে আমরা খেয়ে নিলাম।
আচ্ছা
বন্ধুরা চলে এসে কিন্তু গরম গরম মাছ ভাজা পুরো। এখন সবাই একটু খাবো, মানে এটা হচ্ছে টিফিন আমাদের।
হ্যাঁ
না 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 বাবা, জোড়া ভোলা,
জোড়া ভোলা
কত সুন্দর মাছটা, ফ্রেশ দেখো,
জোড়া ভালো।
ভাজাটাও দারুণ হয়েছে, একদম দারুণ।
দারুণ টেস্ট,
সেই স্বাদ, কি লাগছে বলবো।
কত সফট।
গরম গরম মাছ ভাজা, ভোলা মাছ,
খুব নরম মাছ,
একদম নরম মাছ।
গরম গরম খাওয়া দাওয়া টেস্টটা আলাদা।
দারুণ লাগলো।
হেভি।
স্বাদ।
ঠিক আছে মা, তুমি সব ভাজি নাও বুঝলে, ভাজে রানিং
হ্যাঁ,
সব ভাজো, সব ভাজো।
তরকারি করো। রানিং তরকারি করো, বর্ষা আসছে আবার।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, সবগুলো দিয়ে দিলাম। আদা দিলাম, রসুন দিলাম, জিরে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, লবণ, তারপর নাড়াই দিলাম। মশলাটা হয়ে গেছে, এবার জল দিয়ে দিই। এবার দইটা দিয়ে দেবো। জল ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম।
বন্ধুরা, মা কিন্তু অলরেডি তরকারি কিন্তু বসিয়ে দিয়েছে, আর তার ভিতরে কিন্তু আমাদের গাছে কিন্তু নতুন মানে ফল বলতে কি কুমড়ো আসবে বলেছিলাম, সে আগে একটা ভিডিও বলেছিলাম, আর এখন কিন্তু কুমড়ো চলে এসেছে।
হ্যাঁ কুমড়ো
আসো বাগানটায়। আর গাছে এবছর কটবেলও আছে,
কটগুলো ধরেছে বাস।
কটবেল ধরেছে না?
হ্যাঁ
এই দেখো কুমড়ো, দেখো, এই দেখো কুমড়ো, এই কত বড় হয়েছে।
এই
এদিকেও ধরেছে মনে হয়, তাই না? মা কটা কুমড়ো ধরেছে ও মা?
তিন তিনটে তিনটে তিনটে।
তিনটে। এই তো ভালো বড় বড় হয়েছে তো বাগানের ভিতরে ভিতরে। ওই যে আর একটা ওই দেখো, সে বসে ছোলের পরে দিছে।
আর হয়তো ওই পাশে তিনটে।
তিনটে হয়েছে, ভালো হয়েছে।
আর মুড়ি গেল না স্যার?
বসে ছোলে পরে এই তিনটে এখনো বড় হবে তো, তাই না?
এই যে
বড় হবে না?
এই কুমড়ো বেশি বড় হয় না, এই চায়না কুমড়ো।
চায়না কুমড়ো, চায়না কুমড়ো এমনি মানে ছোটোর ভিতরে মিষ্টি হয় ভালো।
হ্যাঁ চায়না, ছোটোর মধ্যে মিষ্টি হয় খুব, চায়না কুমড়ো।
ঠিক আছে, তাহলে কুমড়ো হচ্ছে, কুমড়ো দিয়ে একটা কিছু করে খাতিয়ে, চিংড়ি মাছও বড় বড় মানে বেশি করে চিংড়ি মাছ ধরে আসে, কুমড়ো দিয়ে খাতিয়ে,
হ্যাঁ কুমড়ো খুব মিষ্টি, জন্মে মিষ্টি।
ওই তো মানে গাছ দিয়ে ছিটতে আর ওই চিংড়ি মাছ ধরে নিয়ে আসছে।
চলবো। হ্যাঁ ধরিয়ে এনে খাতে হেভি হেভি টেস্ট।
এদিকে কটবেল হয়েছে,
কটবেল তো, কটবেল দেখো কি বড় বড় কটবেল,
দেখো জোড়া কটবেল, দেখো বড় বড় কটবেল, এই দেখো কটবেল দেখি যাও,
এর চেয়েও বড় হয় কটবেল এই গাছটা।
অনেক ধরেছে এবছর,
এবছর অনেক ধরেছে।
মাখা খাওয়া যাবে পাকলে। কি
কি ভাই এগুলো? এই দুধ গাছ, গাছটা মারি ফেলবো তো।
নামা দিচ্ছ?
হ্যাঁ নামাই দিচ্ছি।
হ্যাঁ, ধুন্দুলও তো খাওয়া যাবে, ধুন্দুল হয়তো পড়লা।
খাওয়া যাবে কিন্তু গাছটা তো গাছটা নষ্ট করে ফেলবে।
ও মা, আর কতক্ষণ লাগবে রান্না করতে?
আর বেশিক্ষণ লাগবে না।
স্নান টান করে আসবো নাকি?
হ্যাঁ,
আচ্ছা
আমার রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, এই স্নান টান করে আসি, খাবো ওখানে সবাই মিলে।
হয়ে গেছে, আমরা চান করতে যাবো কিন্তু এবার।
না স্নান করে আসি।
হ্যাঁ চলো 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 চলো।
বাবা আসো।
Doi vola হয়ে গেছে, আবার নামাই দিই।
মা দাও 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 দাও, খিদে পাইছে, যাও যাও দাও।
ও
প্রথমে কি যাচ্ছ?
ওটা হচ্ছে আলু
আলু মাছের মাথা
মাছের মাথা দিয়ে
আর মাছের মাথা দিয়ে আলুর
দিয়ে
ঠিক আছে ঠিক আছে,
তরকারি করেছে।
আলুর তরকারি করেছি।
দাও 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 দাও, রানিং দাও।
তোমার আলু আর
বন্ধুরা সবার পাতে পাতে কিন্তু দেওয়া হয়ে গেছে। তোমার প্রথমে করেছে মা আলুর তরকারি মাছের মাথা দিয়ে, ভোলা মাছের মাথা দিয়ে, তাই না?
একদম
হ্যাঁ
আর সবাই মিলে কিন্তু বসে পড়েছি। আর শুভদা আর দাদাই দুজনই রয়েছে।
তাই
তোমার আজকে জোড়া ভোলা আর বলা হয়েছিল যে দুজনের লেজা দেওয়া হবে, বড় বড় থেকে রাখা হলো, তাই না?
হ্যাঁ,
তোমার রাখিছো তো?
হ্যাঁ রাখেছি।
তোমার নাতির জন্য রাখিছো?
হ্যাঁ,
সেই ওটা কি করেছো না তোমার
দই বলা,
দই বলা,
দই ভোলা, দই ভোলা।
কাকা এমন একটা জিনিস করলাম যে
দই বলা।
হ্যাঁ, ওরে না না, দই ভেটকি হয়, এ তো দই ভোলা না, একটু অন্যরকম না, সেই জন্যই তো।
নামটাই আমরা ভুলে যাচ্ছি। হ্যাঁ
না প্রথমে হচ্ছে আলু তরকারি খাইনি, ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে।
দারুণ লাগছে, সেই লাগছে।
তোমরা পাইছো প্রথমে?
আমরা প্রথমে গেছি তো।
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
স্বাদ
সেই লাগছে।
সত্যি।
ভোলা মাছের মাথা
হ্যাঁ ভালো হয়েছে,
হ্যাঁ
ঠিক আছে।
আর একদম নরম নরম মাথা তো, টেস্ট হয়েছে খুব একদম
গরম করে দিতেছে নাকি? নরম মাথা গরম করে দিতেছে।
দিদা সেরা সেরা,
খাও
সেই লাগছে,
খাও।
তোমা তুমি দেওয়া দাওয়া করবা?
দারুণ হয়েছে
হ্যাঁ বসবা না, পরে বসি।
তুমি বসে পড়তে পারছে, বসবা পরে বসবা, ঠিক আছে বসো।
Doi vola.
দই ভোলা।
কাকা শুরু কর দাও।
হ্যাঁ আগে পাইছি, আগে শুরু করতে হবে না, দিয়ে নি সব একবারে। কি বন্ধুরা দই ভোলা কিন্তু পেয়ে গেছি অলরেডি। আর সত্যি আজকে রান্না দারুণ করেছে মা দুটা। আর এই কিন্তু আমরা মানে ফার্স্ট করলাম যে দই দিয়ে ভোলা মাছ, তাই না?
একদম একদম।
একদম।
সুন্দরবনে পরে মনে হয় এই ফার্স্ট করলাম।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, ভোলা মাছটা খেতে পুরো ভেটকি মাছের মতোই লাগছে দইটা দেওয়ার পরে।
হ্যাঁ
কি বলো কাকা?
একদম দারুণ
দারুণ লাগছে,
দারুণ টেস্ট, দারুণ
স্বাদ।
টাইট পিট হয়ে গেছে মাছ।
একদম।
একদম।
মানে ভোলা মাছটা একটু নরম নরম থাকে, দইটা দেওয়ার পর একদম মাছটা টাইট হয়ে গেছে।
খেতে মজাও লাগছে,
লেজে টেস্ট আছে শুধু?
সেই স্বাদ, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে খেতে, দারুণ লাগছে।
কাকিমা রান্না যা করেছে একদম সত্যি নতুন রেসিপি, একদম
টেস্ট আলাদা,
সম্পূর্ণ আলাদা একদম। ভোলা মাছ দেখো আগে অনেক খেয়েছি, কিন্তু এত টেস্টফুল এই প্রথম।
একদম দারুণ স্বাদ।
রান্নার পরে সবকিছু, এটা হচ্ছে রান্নার পরে,
হ্যাঁ, রান্নার উপরে একদম
রান্নার পরে সব কিছু।
পোড়া বলো ঝোল বলো সব থেকে এটাই আমাদেরও ভালো লাগে।
হ্যাঁ দারুন দারুন দারুন।
কি স্বাদ
Doi vola, মানে নামই তো কিরকম একটা Doi vola. বাবা ঠিক আছে
ঠিক আছে, সুন্দর রান্না করেছে।
একদম।
এরপরে তো মা রয়েছে আর ভাই রয়েছে, দুজনে খাওয়া দাওয়া করবে, তাই না?
হ্যাঁ।
সত্যি দারুণ খাওয়া দাওয়া হলো। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।